মিক্সি মেশিনটা খারাপ হয়ে গেছে, তাই মশলা করতে খুব অসুবিধা হয়েছে। তো এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি সবই ছোট করে কুচিয়ে নিয়েছি। কুচানোর পর এটাকে প্রায় মাটনটাকে ধুয়ে 1-1.5 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম সমস্ত মশলা দিয়ে। আর পেঁয়াজ, আদা, রসুন কুচি সব কিছু দিয়ে। মশলার মধ্যে ছিল নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কিছু নয়। আর দিয়েছিলাম একটু পেঁপে, পেঁপেটাকে কুচিয়ে নয়, একেবারে গ্রেট করে দিয়েছিলাম, যাতে পেঁপেটা দিলে ডাইজেস্টটাও সুন্দর হয় আর পেঁপেটা দিলে সিদ্ধটা খুব ভালো হবে। যেহেতু সব মশলাপাতি দিয়েই আমার ম্যারিনেট করা ছিল, তাই কড়াইতে আর কোনো মশলা দিতে হয়নি। একেবারে হাতে মেখেই এটাকে রেখেছিলাম বলে ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিয়েছি। আলু ভেজে তুলে রেখেছি, এটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু তেল একদমই কম রয়েছে, কষানোর সময় সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা দিলে মশলাটা লেগে যাবে না কড়াইতে। এই রান্নাটা আমার ভিডিওর উদ্দেশ্য নয়, এই রান্নাটা আমরা বাড়ির সবাই খাবো, তো সেই উদ্দেশ্যেই করা। তো রান্নাটা যাতে ভালো হয় সেই দিকেও নজর রাখতে হবে। এটা বেশ কষা হয়ে গেলে তারপরে সামান্য একটু জল দেবো। জলটা ফুটে এলে এখানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। বেশ 4-5টা সিটি দেবো। আজকে যেহেতু পেঁপেটা গ্রেট করে দিয়েছি, তাই আলাদা করে আর পেঁপে দিলাম না। আর যে আলু ভাজাটা তুলে রেখেছি, সেই আলুটাকে 3টে সিটি দেবো। তারপরে দেখবো যে মাটনটা আমার রেডি হয়েছে কি না, তারপরে আলুটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। তাহলে আলুটা গলে যাবে না, না হলে আলুটা ঝোলের সাথে গলে যাবে।
মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর প্রেশার কুকারের মধ্যে জলটা একটু গরম করে নিয়েছি। প্রেশার কুকারে জলটা গরম হয়ে যাওয়ার পর মাটনটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। কষানো মাংসের ওপরেও জলটা দেওয়া যেতে পারতো, দুইভাবেই করা যায়। তারপরে প্রেশার কুকারে ঢালা যেত, কিন্তু কড়াই থেকে এতটা পরিমাণে জল প্রেশার কুকারে ঢালা আমার পক্ষে একটু অসুবিধা, তাই আমি আগে প্রেশারে জলটাকে গরম করে নিয়েছি, তারপরে কষানো মাটনটাকে দিয়ে দিচ্ছি। পেছনে মেয়ে দাঁড়িয়ে আছে বাটি নিয়ে, ভাতের সাথে নয় শুধু মুখে খাবে বলে। মাটন হলে ও খুব পছন্দ করে আর বাটি নিয়ে আগেই দাঁড়িয়ে থাকবে। এখন ওয়েট করছি সিটি কখন হবে।
দারুণ মা।